আপনার নিজের মুখের কথা, ওখানে পড়লে হবে, ওখানে পড়লে হবে, তাহলে আমাকে মসজিদে যেতে হবে কেন বলেন?
মসজিদে গেলে আপনার সত্তর গুণ বেশি সওয়াব হবে।
মসজিদে গেলে
হুম, এখানে যা নামাজ পড়বেন তার থেকে সত্তর গুণ বেশি সওয়াব হবে বেশি।
আচ্ছা আচ্ছা, খালি করে অলির কাছে আল্লাহর সত্তরের, আপনার কোন সত্তর হাজার সত্তর লক্ষ হবে অলির কাছে আসলে।
এর জন্য মানুষ মসজিদে যায়। অলির কাছে গেলে।
ইয়েস, অলির কাছে, আল্লাহর অলিদের কাছে আসলে আপনার সত্তর লক্ষ হবে।
যাই যাই প্রিয় দর্শক, আসলে দেখেন এখানে অনেক কথা বললাম <laughs> চাচার সাথে। আসলে দেখেন যারা মাজার ভক্ত মানুষগুলো আছে বা আমরা আছি, আসলে তাদের ধারা হয়েছে দুইটা, এটা কিন্তু মানতে হবে, এটা আপনি অস্বীকার করতে পারবেন না।
আপনি বলেন, আমি আর কিছু বলবো না, আপনি বলেন কি ধারা দুটা সেটা বলবেন না।
আপনার ধারা হয়েছে অন্যরকম, আর আমরা যারা মৌলবী মনসি আছে তাদের ধারা হয়েছে অন্যরকম, ঠিক আছে।
হুম, অন্যরকম।
আসলে ওনারা বেশি রকম প্রাধান্য দেয়, যেরকম ওনাদের যে উস্তাদ আছে রশিদ সরকার, ওনারা তাদের তাদেরকে বেশি প্রাধান্য দেয়, ঠিক আছে, মানে ওইগুলো ওনারা প্রাধান্য দেয় না। তারপর আমি আরেকটা কথা বলতে চাই চাচা, আমি অনেক জায়গায় গেছি বুঝছেন, মানে অনেক বড় বড় সাধু, তাদের পিছনে হাজার হাজার মানুষ ঘুরে, এটা আপনারা বলেন না, ঠিক আছে। তাদেরকে আমি বলছি যে তারা নামাজের কথা বললে কয় যে আমরা দেখাই না, নামাজ পড়ি না, আমরা দিলকাবায় নামাজ পড়ি, কিন্তু এই জ্ঞানটা তো আমার ভিতরে নাই।